আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্নার ব্লগ নিয়ে চলে আসছি। আজকে সবজি রান্না করতেছি। প্রথমে আমি ফুলকপিগুলো কেটে তারপরে ধুয়ে নিয়েছি। এদিকে আমি মাছ ভাজি করতেছি। একটু হলুদ গুঁড়া আর একটু লবণ দিয়ে মেখে মাছগুলো বেছে নিচ্ছি। আগে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর হলুদ আর লবণ দিয়ে এখন মেখে ভাজি করতেছি। এদিকে আমার মাছ ভাজি করা শেষ। চুলাতে আবারও একটা কড়াই উঠিয়ে দিয়েছি, তেল দিয়েছি। এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কেটে দিয়েছি। এগুলো একটু নেড়ে ছেড়ে তারপর আমি একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। তারপর হলুদ, এরপর মরিচ, তারপর রসুন বাটা একটু দিয়ে দিয়েছি। ও হ্যাঁ, বলতে ভুলে গেলাম, এর আগে আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম পেঁয়াজের সাথে। এদিকে মশলাগুলো নেড়ে ছেড়ে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। ফুলকপির সাথে একটা আলুও দিয়েছি। যে কোনো সবজির সাথে আমার একটা আলু না দিলে চলে না। আমি সব সময় সব সবজিতে আলু দিই, আমার থেকে ভালো লাগে এই জন্যে। তাই আজকেও ফুলকপির সাথে একটা আলু দিয়েছি। এখন আমি নেড়ে ছেড়ে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবারও নেড়ে ছেড়ে নিচ্ছি। তারপর আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। ভালো করে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। ঢাকনা নামিয়ে আমি দেখতেছি কষানো হয়েছে কিনা। ভালো করে নেড়ে ছেড়ে দিয়েছি। এরপর আমি ভাজি করা মাছগুলো দিয়ে দেব। সব সবজির সাথে আমার জানি না, তেলাপিয়া মাছ ছাড়া আমার অন্য কোনো মাছ দিলে ভালো লাগে না। সব সবজি রান্না করলে আমি তেলাপিয়া মাছটা দিয়ে রান্না করি, আমার থেকে ভালো লাগে। এই জন্যে তেলাপিয়া মাছ বলতে পারেন আমার একটা প্রিয় মাছ। যে কোনো সবজির সাথে আমি দিয়ে রান্না করি।
অন্য অন্য মাছ খাই, কিন্তু তেলাপিয়াটা একটু খাওয়া বেশি হয়। এদিকে আমি নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা নামিয়ে এখন টমেটো উপর দিয়ে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। টমেটো তো একটা কমন জিনিস, ধনে পাতা একটা কমন জিনিস। শীতের সময় যে কোনো সবজিতে টমেটো ধনে পাতা দিতে হবে, না এবার রান্না মনে হয় নিজের কাছে ভালো কমপ্লিট হয় না, রান্না করাটা খেতেও স্বাদ লাগে না। এদিকে আমার সবজি রান্না করা শেষ। দেখতে আমার থেকে ভালো লাগতেছে, কার থেকে কেরম লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। শীতের সবজি মানে অন্যরকম স্বাদ। এই সবজিটা কিন্তু শীতে ভাল লাগে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।